এবিএমএফ এর উদ্যোগে নোভেস্টা গ্রুপের সহযোগিতায় সমাজের সেরা পুরুষ দু হাজার পঁচিশকে পুরস্কৃত করা হলো। ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের পুরুষরা। সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, চিকিৎসক পূর্ণেন্দু রায়, বাচিক শিল্পী রাজা দাস, অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত ছিলেন। ত্রিদীপ চট্টোপাধ্যায়ের হয়ে পুরস্কার গ্রহণ করলেন তার সহধর্মিণী চুমকি চট্টোপাধ্যায়। সব মিলিয়ে চাঁদের হাট নিউ টাউনের নজরুল তীর্থে শনিবার সন্ধ্যায়। দেখুন সবসময়ের প্রতিবেদন।
থলিয়া তার মিষ্টি কুজনে তবু জলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। আজ সবাই কেহ না কেহ মরমিয়া, একলাই আমার শুধু নয় প্রিয়া।
যে আমি ওকে তুই বলি, কিছু মনে করবেন না, হ্যাঁ প্লিজ। একটা অনুষ্ঠান গানের ফেরিওয়ালা উনিশ বছরে পা দিল। এখানে এফ এম গুলোতে বাংলার সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও নাটক করে, শ্রুতি নাটক করে, অনুষ্ঠান করে। ওর কালকেও একটা অনেক বড় অনুষ্ঠান ছিল এখান থেকে। আমি মনে করি শুধু একমাত্র এটাই হতে পারে কারণ ওর সমাজের সেরা পুরুষ হওয়ার জন্যে, যে বাংলা গান আর কবিতাকে এতদূর টেনে নিয়ে যাচ্ছে উনিশ বছর ধরে একটা রেডিও চ্যানেলে। কেমন সবাই একটু হাততালি দেবেন। আর যে রাজা, এবার মৌ যদি কিছু বলে।
রাজা হচ্ছে আমাদের সকলের রাজা।
সবাই একটু সামনে ঘুরে যান, চলে যাও।
অবশেষে অভিনয়ই তাকে বেশি টানল। শচীন দেব বর্মনের ভক্ত যে গাইলেন টনিক ছবির সেই চিরকালীন চিরতরুণ আজ সেরার সেরা সম্মানে ভূষিত হচ্ছেন অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে। এটা আমাদের বড় পাওনা। গান শুনবার একটা অনুরোধ রইল আমাদের সকল। তার চাকরি জীবনেও সফল, পুরো সময় ধরে তিনি কিন্তু তার এবং সে পুরোটি সময়ে কর্মময় জীবন আমাদের যত বয়স পর্যন্ত।
তানিয়াদিকে পরপর দু বছর চেষ্টা করে দিতে পারিনি, তানিয়াদি দুবারই বিদেশে ছিল, পরের বার দেখা যাক কি হয়। তানিয়াদি নিজে বড় সঙ্গীত শিল্পীও।
আমরা পৌঁছে দিতে ডক্টর বলবো, আসলে চলার পথে যাদের পুষ্পস্তবক নন্দিনীর কাছে ভট্টাচার্য শুধুমাত্র সাংবাদিক হিসেবে নয়, আমাদের চলচ্চিত্র জগতেরও এক বিশেষ জায়গা ভাবতে সাহায্য করেছে একজন সাংবাদিক কিভাবে এশিয়ারও এক বিশেষ জায়গায় ভারতবর্ষকে পৌঁছে দিয়েছেন। সারা পৃথিবীর লোক তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আজ অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে তাকে সমাজের সেরা পুরুষে ভূষিত করা হচ্ছে। তাই করতালি আরো কলকাতা, কলকাতা থেকে অবশ্যই সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গকে আমরা আমাদের কৃতি পুরুষদের সম্মানিত করতে পারি। আছে এই শ্রদ্ধেয় মানুষটির কাছে
আর আমি মৌসুমী আর মৌসুমী তুমি একটু যাও, তোমার তরফের উপহারটা তুলে দাও ডক্টর রায়ের হাতে। সৌমালা পেছনে চলে যাও, ডক্টর রায়ের যে সমস্ত কিছু আছে।
আমরা সেই সংস্কৃতির বিভিন্ন রকম, সেটা রামায়ণ বলুন, মহাভারত বলুন, জানবার চেষ্টা করি। যে মিথগুলো আমরা জানবার চেষ্টা করি তখনই কিন্তু আমরা নৃসিংহ প্রসাদ ভাদুড়ী স্যারের কাছে বাড়ি বাড়ি পৌঁছই। গুরুদাস কলেজে যারা ওনার কাছে সংস্কৃত পড়েছেন, আমি জানি তারা ভীষণভাবে ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ এই রকম গুরু পাওয়া আজ বড্ড আমাদের কাছে অভাব বোধ করি। যে প্রাজ্ঞতা নিয়ে তিনি আমাদের সামনে বিভিন্ন রকম মাইথোলজিক্যাল ক্যারেক্টারগুলোকে এনে দাঁড় করান।
এই যে স্বীকৃতি পেলেন, আপনার কেমন লাগছে?
এটা যদি প্রথম হতো তাহলে আমি আনন্দে লাফাতে লাফাতে যেতাম, পেতে পেতে এটা অভ্যস্ত হয়ে গেছি। সেই জন্য শান্ত হয়ে এটাকে গ্রহণ করে এর প্রতি আর একটা আটা করে মনটাকে স্নিগ্ধ করে নিজের চেষ্টায় সব করে এবার বাড়িমুখো হবো। গান গান কী করে দেখলে আমি তো বুঝতে পারলাম না।
মানে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, গান ফেভারিট না হলে মুখ দিয়ে বেরোবে কেন? হুম, বাহ,
আচ্ছা, এই পুরস্কার পাওয়া থেকে কি জীবনের প্রথম যেদিন পুরস্কার পেয়েছিলেন সে কথাটা মনে পড়ে?
না, যখন যেটা পাই তখন সেটাই মনে থাকে।
ঠিক আছে, thank you.
প্রথমটা কেউ ভোলে না, এই প্রশ্নটাই ঠিক না। জীবনের প্রথম কখনো ভোলে কেউ?
সম্বরণ বন্দ্যোপাধ্যায় ভারতীয় ক্রিকেট দলের কে যে উজ্জ্বল জায়গায় নিয়ে গেছে, বাঙালির গর্ব, সেই সম্বরণ বন্দ্যোপাধ্যায়কে সেরা পুরুষের স্বীকৃতি দেওয়া হলো আজকে। কেমন লাগছে সেরা পুরুষ হিসেবে স্বীকৃতি পেয়ে?
যে কোনো জিনিস সেরা পেতে ভালোই লাগে, সেরা না, কিন্তু সেরা পুরুষ এই ধরনের অভিনব অনুষ্ঠান আমি কোনোদিন ভাবতেই পারিনি, খুব ভালো লাগলো। এবং নন্দিনীকে full credit goes to her. নন্দিনীর অভিনয়, নন্দিনী তো পুরুষ দিনে প্রচুর কাজ কাজও করছে এবং এইটা এই যে অনুষ্ঠানটা করলো, এটা আমি অত্যন্ত অভিনব এবং খুব উৎসাহব্যঞ্জক বলতে পারি। আমার খুব ভালো লেগেছে।
দু হাজার পঁচিশ সালের সমাজের সেরা পুরুষ পুরুষ হিসাবে শিরোপা পেলেন সাংবাদিক, চলচ্চিত্র পরিচালক, সংবেদনশীল ব্যক্তিত্ব ঋতব্রত ভট্টাচার্য। কেমন লাগলো আজকে এই সেরা পুরুষ হিসেবে স্বীকৃতি?
আসলে যে কোনো প্রাপ্তি, সেই প্রাপ্তি তো ভালো লাগে, কিন্তু এখন বোধহয় একটু সময় এসেছে আমাদের এই প্রাপ্তির বাইরে গিয়ে দেখার। এই মুহূর্তে গোটা পৃথিবী জুড়ে যেরকম চারিদিকে হানাহানি হচ্ছে, সেখানে কি সত্যি আমরা কেউ আর সেরা বা আমরা কেউ আর পুরস্কৃত হওয়ার যোগ্য? একদিকে যেমন গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের দেশ, আমাদের রাজ্য, এই পৃথিবীতে মানুষ কখনো কখনো খুব কাঁদছে। আমার মনে হয় এই সমস্ত পুরস্কার আমাদের শুধুমাত্র বোধহয় অনুচ্চারিত এই আদেশটাই দেয় যে মানুষের জন্য কাজ করা। আমি একেবারেই খুব পরিষ্কারভাবে বলবো যে পুরস্কার পেলাম কি না পেলাম এটা আমাদের কাউকে দেখতে হবে না, আমাদের নিরন্তর কাজ করে যেতে হবে, কাজটাই আমাদের সাধনা।
খুবই ভালো লাগলো এবং বিশেষ করে নন্দিনী যে কাজকর্মগুলো করে, এটা বোঝা যাচ্ছে যে এখন শুধু একা নয়, এখন অনেক মানুষ তার কাজের মধ্যে সামিল হয়েছে এবং সেটা মিন করে যে ও ও বেড়ে উঠছে এবং সেই বেড়ে ওঠাটা বিশেষ করে আমরা মনে করি যারা আমরা পুরুষ মানুষ আছি তাদের পক্ষে খুবই কার্যকর বলে মনে করি। তবে মেয়েরাও তো অবহেলিত নয়, ওর কাজের মধ্যে সকলেই আছেন, কিন্তু অনেক ক্ষেত্রেই আইন থেকে আরম্ভ করে সব সব কিছু এমন একটা জায়গায় গিয়ে পৌঁছচ্ছে যে বিশেষ করে যে ওয়েস্টার্ন প্রোপাগান্ডা, যেটা মানে একেবারে ওয়েস্টার্ন লিবারেলদের প্রোপাগান্ডা, যেটা যে এই উইমেন্স লিব ইত্যাদির ফলে যে জিনিসগুলো দাঁড়িয়ে গেছে, সেটা ওই উগ্রতাটা বোধহয় না থাকাই ভালো। এটা বোধহয় এই একটা পাল্টা প্রতিষ্ঠান যেটা পুরুষকর্মীদের জন্যে, সেটা বোধহয় প্রমাণ করে, এটা আমার নিজের মনে হয়েছে।
এই যে জ্ঞান রত্ন, এই শব্দ চয়নে কি আপত্তি আছে?
জ্ঞানরত্নর আপত্তি কিছু নেই, ওর যা কেন আপত্তি থাকবে, আমার কথা তো সেটা প্রকাশ পায়নি, আমি হয়তো তার উপযুক্ত নই, আমি কতটা জ্ঞানী হতে পারি, কতটা পথ চললে মানুষ পথিক হয়, কিন্তু কতটা জ্ঞান অর্জন করলে মানুষ জ্ঞানী হয়, এর কিন্তু কোনো ঠিকানা নেই, তাই না? এইটা এটা ব্যাপার।
দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হায় কি যে করিয়ে মননিয়া, সে যে প্রণয় হুতাশে উথলিয়া, দুষ্ট পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হায় কি যে করে মননিয়া, সে যে প্রণয় হুতাশে উথলিয়া।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।